ওং বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজকে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ সমন্বিত যে বইটি আছে ভগবদ গীতা, সেই ভগবদ গীতা সম্পর্কে ঠাকুর, মা, স্বামীজি এবং অন্যান্য মনীষীদের উক্তি, তারা কি বলছেন এই গীতা সম্পর্কে, এইটি আমরা আজকেই আলোচনা করব। এবং এর পরবর্তী সময়গুলোতে গীতার বিভিন্ন অধ্যায়গুলো থেকে সংগ্রহ করা বিভিন্ন ছোট ছোট জিনিসগুলো আলোচিত হবে এক এক করে। তো আজকে যে জিনিসটা আলোচনা করব, ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য মনীষীরা গীতা সম্পর্কে কি বলেছেন, এই মহা মহান গ্রন্থটি সম্পর্কে তাদের উক্তিগুলো কি কি, সেইটি আজকে আলোচ্য বিষয়। প্রথমত আলোচনা করব ভগবান শ্রীরামকৃষ্ণের কথা দিয়ে। তিনি কি বলছেন এই গীতা শাস্ত্র সম্পর্কে? তিনি বলছেন, গীতা পড়বে, গীতা সর্বশাস্ত্রের সার। আমরা যে শাস্ত্র অধ্যয়ন করি, নানাবিধ শাস্ত্র, ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে গীতা পড়তে, তার কারণ সর্বশাস্ত্রের সার যেটি সামারি, জিস্ট, এটির মধ্যে নিহিত আছে। তো সুতরাং গীতা পড়তে তিনি বলছেন। দ্বিতীয়ত তাঁরই আর একটি উক্তি ভগবান শ্রী রামকৃষ্ণদেবের গীতা সম্পর্কে, সেটি খুবই বহু আলোচিত এবং গ্রহণযোগ্য আমাদের কাছে। সেটি হচ্ছে এই কথামৃতেতে এই বাণীটি আছে, গীতার অর্থ কি? দশবার গীতা বললে যা হয়। গীতা গীতা দশবার বলতে গেলে ত্যাগী ত্যাগী হয়ে যায়। গীতা এই শিক্ষা, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো। এইটি হচ্ছে গীতার শিক্ষা। দশবার গীতা বললে মানে এই আমরা যেমন নাম উচ্চারণ করি গীতা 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 গীতা, তো শুনতে ত্যাগী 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 মনে হচ্ছে। তো ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলছেন গীতার শিক্ষাটি এই, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করার চেষ্টা করো। এখানে একটি দ্বিরুক্তি এসে যায়, যদি সবই ত্যাগ করবো তা ভগবান তো তার মধ্যেই পড়ে যাচ্ছে, সবের মধ্যে, সব মানে দন্তের সব, তাহলে কি হলো? তা নয়, সব ত্যাগ মানে যে সমস্ত জাগতিক জিনিস, তার মোহ, তার আকর্ষণ আমাদেরকে ভগবানকে ভুলিয়ে রাখে, সেই সমস্ত জিনিসগুলো সবগুলো ত্যাগ করে আমাদেরকে ভগবানকে লাভ করার চেষ্টা করতে হবে। আর গীতা এই শিক্ষাটি দেয়। তাই ভগবান শ্রী রামকৃষ্ণদেব এই কথাটি বলছেন, দশবার গীতার অর্থ এই, অর্থাৎ ত্যাগী ত্যাগী, ত্যাগ করো। কি ত্যাগ করবে? বিষয় বাসনা, মনের বিক্ষিপ্ত হয় যে বিষয়গুলো নিয়ে, সেইগুলো ত্যাগ করে ভগবানকে পাওয়ার চেষ্টা করো। দ্বিতীয়ত সারদা মা কি বলছেন এই গীতা বই সম্পর্কে? সারদা দেবী বলছেন, রোজ এক অধ্যায় গীতা পড়বে, মনে মনে সংকল্প করবে যে তাঁর প্রীতির জন্য পড়ছি। যেদিন সময় হবে না অন্তত দু চার শ্লোক পড়ে নেবে। শ্রী শ্রী মা তার জীবদ্দশায় পড়াশোনার তার বিদ্যানুরাগ অনেক ছিল, কিন্তু তিনি পড়তে পারেননি, তখন নানা রকম ব্যারিকেড ছিল মেয়েদের পড়াশোনা নিয়ে। কিন্তু তিনি বিদ্যোৎসাহী বিদ্যানুরাগী ছিলেন। তার শিষ্যদের, সন্ন্যাসী গৃহস্থ সব শিষ্যদের শিষ্যাদের তিনি বলতেন যে রোজ এক অধ্যায় গীতা পড়বে। আট আঠারোটি অধ্যায় আছে, অষ্টাদশ অধ্যায়, তার মধ্যে অন্তত অ্যাটলিস্ট এক অধ্যায় পড়বে এবং মনে মনে সংকল্প করবে তার প্রীতির জন্য, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির জন্য, তাকে খুশি করবার জন্য পড়ছি। আর যেদিন সময় হবে না, কাজে ব্যস্ত থাকবে বা বিভিন্ন কারণবশত শরীর টরীর ঠিক না থাকলে, তখন মা বলছেন অন্তত দু চারটি শ্লোক পড়বে। তা গীতা সম্পর্কে মা সারদা এই কথা বলেছেন। স্বামী বিবেকানন্দ, যুগাচার্য বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, তিনি এই গীতা গ্রন্থটি সম্পর্কে কি বলেছেন? স্বামী বিবেকানন্দ বলেছেন, উপনিষদ হইতে আধ্যাত্মিক তত্ত্বের কুসুম রাজি চয়ন করিয়া গীতারূপ এই সুদৃশ্য মাল্য গ্রথিত। উপনিষদ, সেখানে ঋষিদের উপলব্ধি করা বিভিন্ন সত্যগুলি, তথ্যগুলি শ্লোক আকারে লিপিবদ্ধ আছে। অনেক উপনিষদ থাকলেও একশো আটটি উপনিষদ সেটি পাওয়া যায়। তার মধ্যে এগারোটি উপনিষদের উপর আচার্য শঙ্কর ভাষ্য রচনা করেছেন। সংস্কৃত ভাষায় তিনি ব্যাখ্যা করেছেন কোন শ্লোকের কি অর্থ হতে পারে। স্বামী বিবেকানন্দ বলছেন যে সমগ্র উপনিষদের হইতে আধ্যাত্মিক তত্ত্বের যে কুসুম রাজি ফুলগুলো চয়ন করিয়া গীতারূপ এই সুদৃশ্য মাল্য গঠিত, অর্থাৎ গীতার মধ্যে যেন সব জিনিসটি বর্ণিত আছে। তার অপর একটি উক্তি গীতা সংক্রান্ত, তার মানে স্বামী বিবেকানন্দের, তিনি বলছেন গীতা বেদের সর্বোত্তম ভাষ্য। বেদ যে বিভাজন করেছিলেন ব্যাসদেব, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, বেদ কথার অর্থ যে জ্ঞানরাশি, যে জ্ঞান লিপিবদ্ধ আছে, ঋষিদের উপলব্ধ করা সত্যগুলো সেখানে লিপিবদ্ধ আছে। আচার্য বিবেকানন্দ বলছেন যে গীতা হচ্ছে বেদের সর্বোত্তম উৎকৃষ্ট ভাষ্য। ভাষ্য মানে হচ্ছে ব্যাখ্যা, সংস্কৃত ভাষায়, অন্যান্য ভাষাও হতে পারে।
তার কি অর্থ হতে পারে সেটি এক্সপ্লেনেশন, ব্যাখ্যা, এইটি স্বামী বিবেকানন্দ বলছেন। এছাড়া ঠাকুর-মা-স্বামীজী ইনারা ছাড়াও আরও অনেক মনীষী গীতা সম্পর্কে বিভিন্ন উক্তি করেছেন, তার দু চারটি এখানে তুলে ধরা হবে। যেমন বাল গঙ্গাধর তিলক, ঐতিহাসিক বিপ্লবী, তিনি গীতার উপর গ্রন্থ রচনা করেছেন। তিনি বলছেন গীতা সম্পর্কে কি বলছেন? গীতার মতো অপূর্ব গ্রন্থ সংস্কৃত সাহিত্যে কেন, জগতের সাহিত্যে দুর্লভ। এই কথাগুলো অতিরঞ্জিত নয়, তার গ্রন্থটি পড়লে বোঝা যাবে কি গভীর শ্রম, সাধনা, মনোনিবেশ করে তিনি গ্রন্থটি রচনা করেছেন। সেই গ্রন্থ রচনার পরে তিনি বলছেন যে গীতার মতো অপূর্ব গ্রন্থ সংস্কৃত সাহিত্যে কেন, জগতের সাহিত্যেও দুর্লভ, এই এই ধরনের গ্রন্থ পাওয়া যায় না। জার্মান মনীষী, এর কথা আমরা প্রায় সকলেই জানি, তার নাম উইলিয়াম ভন হামবোল্ট, উন্নত চিন্তাবিদ। তিনি গীতা শাস্ত্র সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন, গীতার মতো সুললিত, সত্য এবং সুগভীর তত্ত্বপূর্ণ পদ্যগ্রন্থ সম্ভবত পৃথিবীর আর কোনো ভাষায় নাই। এই যে সংস্কৃত পদ্য ছন্দে গীতা যে অনুষ্টুপ ছন্দে রচনা হয়েছে, তো তিনি বলছেন যে গীতার মতো সুললিত, সত্য এবং সুগভীর তত্ত্বপূর্ণ পদ্যগ্রন্থ সম্ভবত পৃথিবীর আর কোনো ভাষায় নেই। আর একটি উক্তি পড়ব, মোগল সম্রাট শাহজাহানের পুত্র দারা শিকোর। তারা তো মুসলিম ছিল, কিন্তু তাদের বিদ্যানুরাগ, বিভিন্ন ধর্মগ্রন্থের যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বইগুলো আছে তারা সেগুলো পড়ে নিতেন, সেক্ষেত্রে তারা উদার ছিল। তো মোগল সম্রাট শাহজাহানের পুত্র দারা শিকো, তিনি গীতা সম্পর্কে কি বলছেন? তিনি বলছেন, গীতা স্বর্গীয় আনন্দের অফুরন্ত উৎস। যে ডিভাইন যে জয়, ডিভাইন যে ব্লিস, যে উন্নত আনন্দ, স্বর্গসুখ যাকে আমরা বলি, তার অফুরন্ত উৎস হচ্ছে এই গীতা গ্রন্থটি। জনৈক ফরাসি সন্ত, তিনি গীতা সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন, গীতাকে ধর্মজীবনের চিরসঙ্গী করিলে অন্য কোনো ধর্মগ্রন্থ পাঠের আবশ্যকতা থাকে না। আমরা অনেক ধর্মগ্রন্থ পাঠ করি, তিনি একজন সাধু সন্ত মঙ্ক, তিনি বলছেন যে যদি ধর্মজীবনের চিরসঙ্গী করি এই গ্রন্থটিকে, ভগবদ গীতা এই গ্রন্থটিকে, তাহলে আর অন্য কোনো ধর্মগ্রন্থ পাঠের আবশ্যকতা থাকে না। একটা জীবনের জন্য যা দরকার সব কিন্তু তার মধ্যে লিপিবদ্ধ আছে বা নিহিত আছে।
কেশব কাশ্মীরি, তিনি একজন বিখ্যাত গ্রন্থকার এবং সাধক। তা তিনি গীতা সম্পর্কে বলছেন, শ্রী ভগবান করুণাপূর্বক ভবসাগর পার হইবার জন্য গীতারূপ নৌকা সৃষ্টি করিয়াছেন। উহার সাহায্যে ভগবত ভক্তগণ অনায়াসে সংসার সমুদ্র অতিক্রম করিতে পারেন। সংসার সমুদ্র অতিক্রম করার যে নৌকাটি, সেই নৌকাটি যেন ভগবত গীতা, তার মধ্যে যে সত্য, তার মধ্যে যে উপদেশ নিহিত আছে, আমরা যদি সেইগুলোকে পালন করি, সেইগুলোকে নেই জীবনে কাজে লাগাই, তা তিনি বলছেন অনায়াসে অবলীলাক্রমে সমুদ্র অতিক্রম করিতে পারা যায়। সংসার সমুদ্র, তার যে ঘোর দুঃখ কষ্ট শোক মোহ এই সমস্ত যে আছে, এইগুলোকে অনায়াসে ওভারকাম করতে পারা যায়। লাস্ট বলি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর উক্তি দিয়ে এটি শেষ করব। গীতা সম্পর্কে বিভিন্ন মনীষীর যে উক্তি তাই সম্পর্কে কি বলছেন মহাত্মা গান্ধী? তিনি বলছেন, গীতা মানবের পারমার্থিক জননী। আমার গর্ভধারিণীর স্বর্গগমনের পর গীতা তাহার স্থান অধিকার করিয়াছে। এই যে তিনি গীতাকে বলছেন পারমার্থিক জননী, স্পিরিচুয়াল মাদার। আমাদের যেমন গর্ভধারিণী থাকে, আমরা যে জগতে এই পৃথিবীর আলো দেখতে পেয়েছি, মায়ের গর্ভ থেকে আমরা ভূমিষ্ঠ হয়েছি, পৃথিবীতে এসেছি, তারপরে যাকে স্থান দিতে হবে মায়ের ভূমিকা হিসেবে, মাতৃ হিসেবে, তিনি হচ্ছে গীতা। গীতার শ্লোকেও আছে, ধ্যান মন্ত্র আছে, অম্বিকা, তিনি হচ্ছে মাতৃস্বরূপা। গীতা মায়ের মূর্তিও আছে বিভিন্ন জায়গা। তো এই যে স্পিরিচুয়াল মাদার, পারমার্থিক জননী, মহাত্মা গান্ধী বলছেন যে আমার গর্ভধারিণীর স্বর্গগমনের পর, মৃত্যুর পর গীতা তার স্থান অধিকার করিয়াছে। অর্থাৎ আমার মা যে নেই সেটি অনুভূত হয়নি, আমাকে যেন ঠিক ঠিক পথে পরিচালিত করছেন, গাইড করছেন, অভিভাবিকার মতো, মায়ের মতো। তো সুতরাং এই গ্রন্থটি একটি অপূর্ব সুন্দর গ্রন্থ। আমরা পরবর্তী আলোচনাগুলোতে ছোট ছোট করে গীতার বিভিন্ন দিক তুলে ধরব। আজকে আমরা এখানে শেষ করছি গীতার আলোচনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।